মেহনতি মজলুম মানুষের পক্ষ থেকে সংসদে প্রতিনিধিত্ব করবে, সেই রকম ফ্লোর তৈরি করে দিতে হবে আমাদেরকে। আজকে ঠিক আজকে যেই পিআরপি সংগঠন, শুধু এই সংগঠন না, অনেকগুলো রাজনৈতিক সংগঠন বাংলাদেশে তৃণমূল থেকে রাজনীতিবিদ তৈরি করার কাজ করতেছে, গণমানুষের প্রতিনিধিত্ব তৈরি করার কাজ করতেছে। ওনাদের সবার প্রতি শুভকামনা। এবং এখন পর্যন্ত আয়নাঘরে গুম হয়ে থাকা যারা এই পর্যন্ত আমাদের বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের সংগ্রামী সহযোদ্ধা, তাদেরকে আমরা ফেরত চাই। তারা জীবিত আছে না মৃত আছে, তাদেরকে ফেরত চাই। আর আজকের দিনে আরেকটা কথা বলে শেষ করব, আবরার ফাহাদের মৃত্যুবার্ষিকী। আমরা আবরার, এই আবরার জীবন দিয়ে গেছে, যেই কারণে জীবন দিয়ে গেছিল, আমরা এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হব, যেন আমার দেশের স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে কখনো আপোষ করব না, করব না, করব না। আমরা সবসময় এই আগ্রাসনের বিরুদ্ধে আমরা আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ কণ্ঠস্বর, প্রতিবাদের জায়গা থেকে সর্বোচ্চ স্পিড আমরা সবসময় বজায় রাখবো। এবং আজকের এই প্রোগ্রামের আয়োজকদেরকে ধন্যবাদ জানাই, তরিকুল ভাইকেও ধন্যবাদ জানাই। Thank you.
কণ্ঠস্বর আমার দেখা জনাব রাশেদ প্রধান, জনাব রাশেদ প্রধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনতার অধিকার পার্টি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি জনাব তরিকুল ইসলাম ভুইয়া, এই মানববন্ধনে উপস্থিত বিভিন্ন জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মিডিয়ার ভাই ও বোনেরা এবং যারা যেখান থেকে শুনছেন সবাইকে জানাই সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। পাঁচ তারিখ গণ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে একটি প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে। শেখ হাসিনা লেজ গুটিয়ে তার প্রভু দিল্লি এবং ভারতের কাছে চলে গেছেন। এই যাত্রাটা একদিনের ঘটনা নয়, পনেরো দিনের।